পুরশুড়ার শ্রীরামপুর পঞ্চায়েতের বলরামপুর গ্রামে কবরস্থান ও ব্যক্তিগত সম্পত্তির জেরে বেশ কিছুদিন ধরে চলছে শরিকি সমস্যা। আর এই শরিকি সমস্যার কারণেই কদিন আগে বচসা থেকে হাতাহাতিতে রূপ নেয় এবং রাত্রের দিকে পুড়িয়ে দেওয়া হয় একটি খড়ের গাদা। এরপরই বৃহস্পতিবার সকাল 11টা থেকে উভয় শরিকদের নিয়ে BLRO ও পুরশুড়া থানার ওসি উভয় পক্ষের আমিনদের নিয়ে কবরস্থান প্রাচীর দেওয়ার স্থান নির্দিষ্টকরণের কাজ শুরু হয়। বিকাল 5টা নাগাদ মাপের কাজ শেষ হয়। উভয় পক্ষের সম্মতিতে আগামী শুক্রবার থেকে শুরু হবে প্রাচীরের কাজ। কি বলছেন কবরস্থান কমিটির এক সদস্য, কি বলছেন শরিকরা, আমরা শুনব। পুরশুড়া থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
আমি তোমার ওই খুঁটোটা সেখানে টেনে দিচ্ছি, এই খুঁটা বাদ দাও, ঠিক আছে?
বলছি বেশি চলে যাচ্ছে কি? এক হাত কবরস্থানের জায়গা চলে গেলে অসুবিধা, কবরস্থান তো এখানে কি তোমাদেরই তো, এই তো ব্যক্তিগত নিচ্ছে না,
দিয়ে ঝামেলা ছাড়ো, ছাড়ো ওই ঝামেলাটা ছাড়ো। এই খুঁটোটা এখানে তারটা ছাড়ো।
বলবো বলো না, তাহলে ছেড়ে দিন, এই
ও বাবা না, যা হয়েছে বাদ দিয়ে দাও, ছেড়ে দাও।
ওনার ছেলেটা কোথায় গেল?
জায়গা তুমি মেপে আমাকে বোঝাও।
তুমি জায়গা মেপে আমাদের
এতক্ষণ সহ্য করছি, বড় বছর এতক্ষণ বড় বছর সহ্য করছি, তুমি জায়গা মেপে আমাকে বোঝাও।
এতটা আমি ছেড়ে দেবো কবরস্থান। আপনাকে একটা কথা, এই কি কর না, আমি একটা
মামা চুপ করা,
জায়গার জন্য আপনার এমন কিছু ক্ষতি হয়ে যাবে না। এই জায়গাটা
মেপেছে, পুরো পারফেক্ট মেপেছে। আপনি যদি এক হাত
আমি বলছি
ও চাচা,
এইখানটা কাটছে, আমি এইখানটায় কাটছি।
ও চাচা, আমি একটা কথা বলবো বাবা, ভালো করে শোনো। তোমাকে আমি ঝগড়া কথা বলিনি যে কে কি বলছে, স্যার যেটা বলছে ভালো করে বুঝো। তোমাকে যেটা মেপে দিয়েছে, দখল সূত্রে মেপে দিয়েছে, আমরা বলরামপুর মৌজার ম্যাপ ধরে মাপটা হয়েছে।
এ চাচা, আমি বলছি ম্যাপ ধরে
আর এই জায়গাটার জন্য বারবার এই তোমাদের এই জায়গাটা লেগে আমি মাঠ থেকে মেপে এই স্যার জিজ্ঞেস করুন।
আমি একটা কথা বলি, এই জায়গাটার জন্য কি অসুবিধা আছে, কতটা ক্ষতি হবে আপনার?
আর এই যে ফুটো আছে দেখো, তোমাকে দেখাচ্ছি। তাহলে আমি তবু বলে দিচ্ছি এই জায়গাটা কেটে
আমার ওই মাপটা তো মিলছে না।
আমি বলছি আপনি মাপ মিলাচ্ছেন কেন? বলছি আপনি কিছু করলে ছাড়তে করবেন তো সব?
হ্যাঁ, সব
তাহলে কি হ্যাঁ কি হবে?
আস্তে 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 আস্তে,
ধমকি দিন স্যার, সামান্য
চুপ করো, চুপ করো, ধমকি দিন স্যার, ধমকি দিন।
এই চুপ কর।
ধমকি দিন
যে জায়গাটা নিয়ে আপনাদের সঙ্গে একটা যে কবরস্থানের জায়গা নিয়ে সমস্যা চলছিল, যে মাপটা পুরশুড়া থানার বড়বাবু থেকে যেখানে আমিন এসে যেটা নির্দিষ্টকরণ করলো, সেটা আপনি মেনে নিয়েছেন তো?
হ্যাঁ, বাধ্য মাপতে, মাপতে বাধ্য হয়ে যাচ্ছি এখন।
মানে মনের ভেতর থেকে নয়,
এখানে যে মাপ ছিল, এখানে যে মাপ ছিল,
মনের ভেতর থেকে নয়।
এখন পাঁচজনের কথা ভেবে এখন মাপতে বাধ্য হচ্ছি, কি করা যাবে?
কি নাম আপনার?
আমার নাম শেখ ওহাব আলী।
আজকে দেখা যাচ্ছে যে পুরশুড়ার বলরামপুর গ্রামে কবরস্থান এবং ব্যক্তিগত সম্পত্তি নিয়ে একটা সমস্যা চলছিল বেশ কিছুদিন ধরে, এবং সেটা আপনাদের একটা পরিবারের মধ্যেই চলছিল।
হ্যাঁ হ্যাঁ
তা আজকে দেখা গেল যে BLRO office থেকে এবং পুরশুড়া থানার ওসি উপস্থিত থেকে এবং আমিন, দুপক্ষের আমিন এসেছিলো, এসে তারা মাপলো, মেপে একটা নির্দিষ্টকরণ হলো কবরস্থানের, যেটা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এখানে একটা কবরস্থান ঘেরার কাজ শুরু হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তা সেটা কি আপনারা সম্পূর্ণ রকমভাবে যে মাপ হয়েছে সম্পূর্ণ মেনে নিয়েছেন?
হ্যাঁ, মেনে নিয়েছি আমরা সেটা সম্পূর্ণভাবেই। আগেও আমাদের আপত্তি ছিল না, এখনও নয়। কবরস্থান ঘিরতে আমাদের আপত্তি নয়, আগেও ছিল না। যেহেতু এখন BLR সাহেব ছিল, BLR থেকে আসছিল, আমাদের ওসি সাহেব ছিল, সবাই থেকেই নির্দিষ্ট সীমা করে কবরস্থান ঘেরার কাজ চালু করা হোক।
হবে, তাহলে সমর্থন করছেন?
হ্যাঁ হ্যাঁ, সমর্থন করছি আমি।
কি নাম আপনার?
আমার নাম শেখ দাউদ হোসেন।
পুরশুড়ার বলরামপুর গ্রামে দেখা যাচ্ছিল যে কবরস্থান নিয়ে এবং হচ্ছে ব্যক্তিগত সম্পত্তি নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল পারিবারিক। সেই জায়গায় দেখা গেল আজকে BLRO office থেকে এবং পুরশুড়া থানার ওসি স্বয়ং উপস্থিত ছিলেন এই জায়গার সমস্যা নিয়ে, এবং হচ্ছে আমিনও দুপক্ষের এসেছিলো। সমস্ত কিছু মাপজোক শেষ। এখন আপনাদের যে সীমানা ঠিক হয়েছে সেই সীমানা নিয়ে আর কোনো কারোর কোনো সমস্যা আছে?
কোনো বিতর্ক নেই, সুষ্ঠুভাবে সমাধান হয়েছে বা আমাদের কোনো বিতর্ক নেই। তো ওসি সাহেবকেও বা বিডিওর যে তারা আসছেন, খুবই ধন্যবাদ ওনাদেরকে, বা আমাদের যে আমিন সাহেব দুপক্ষে ছিলেন খুবই ভালো, আমরাও সহযোগিতা করেছি, ওনারাও সহযোগিতা করেছেন, বা গ্রামের মানুষ সবাই সহযোগিতা করেছেন যে এই প্রতিষ্ঠানটা হোক সুষ্ঠুভাবে।
আগামী দিনে কবরস্থানের পাঁচিল ঘেরার ক্ষেত্রে কোনো সমস্যা আসবে না?
না না না, কোনো সমস্যা আসবে না।
কী নাম আপনার?
আশা করবো শেখ হাফিজুর রহমান।
হাফিজুর রহমান।